নলেজ পাবলিকেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তিনটি ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে, এখানে রয়েছে কল সেন্টার পুরুষ, 2 নম্বরে রয়েছে এডিটর, ভিডিও এডিটর পুরুষ এবং 3 নম্বর রয়েছে লাইভ প্রেজেন্টার পুরুষ। এখানে এসএসসি বা এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করা যাবে। এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে এবং 19 বছর থেকে 27 বছর পর্যন্ত এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কিন্তু খুব ভালো একটি বেতন এখানে উল্লেখ করা হয়েছে। এখানে 15 থেকে 17 হাজার আলোচনা সাপেক্ষে এবং 30 থেকে 35 হাজার পর্যন্ত। কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে? তো এখানে সর্বপ্রথম যে ক্যাটাগরিটি রয়েছে, এখানে তারা কি বলেছে আমরা একটু দেখে নেই। প্রথমত রয়েছে ভিডিও এডিটর হিসেবে অবশ্যই 1 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার হবে অ্যাডোব প্রিমিয়ার প্রো। যদি ফটোশপ এবং ইলাস্ট্রেটরের কাজ জানা থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। কল সেন্টারে ফুল কল সেন্টার হিসেবে অবশ্যই 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মার্জিত এবং শুদ্ধ ভাষায় কথা বলতে হবে এবং লাইভ প্রেজেন্টেশন হিসেবে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই সকল অভিজ্ঞতা যদি থাকে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে কাগজপত্র প্রয়োজন হবে জীবন বৃত্তান্ত, এনআইডি কার্ডের ফটোকপি, 2 কপি রঙিন ছবি এবং সার্টিফিকেটের ফটোকপি রঙিন। এখানে হটলাইন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে নিচে ঠিকানা রয়েছে এবং আমি যাবতীয় তথ্যগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ।